ওম নমঃ শিবায়। তুলা রাশি নভেম্বর মাস দু হাজার কুড়ি কেমন যাবে? তুলা রাশির রাশিফল নভেম্বর মাস দু হাজার কুড়ি এই ভিডিওতে থাকছে তুলা রাশির নভেম্বর মাস দু হাজার কুড়ির রাশিফলের আগাম আভাস। থাকছে চাকরি, ব্যবসা, বিবাহিত জীবন, আর্থিক পরিস্থিতি, তুলা রাশির প্রেম ভালোবাসা, ছাত্রছাত্রীদের লেখাপড়া এবং তুলা রাশির নভেম্বর মাস দু হাজার কুড়ির বিশেষ প্রতিকার। আপনি দেখছেন অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডি ইউটিউব চ্যানেল। আচ্ছা, আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তো? আর পাশের বেল আইকনটা ওটাও প্রেস করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আসুন জেনে নিন তুলা রাশির নভেম্বর মাস দু হাজার কুড়ি কেমন যাবে, তুলা রাশির রাশিফল এবং প্রতিকার। শুরুতেই বলছি, তুলা রাশির নভেম্বর মাস একটি পরীক্ষার মাস। জীবনে একটি পরীক্ষার অন্যতম মাস হিসাবে আপনি নভেম্বর মাসকে চিহ্নিত করে রাখুন। নিজেকে চিন্তামুক্ত না রাখলে কিন্তু আরও জটিল সমস্যা জড়িয়ে পড়বেন। মানসিক শান্তি চাই, এটা শুনে ভাবছেন মানসিক শান্তি পাচ্ছি কোথায়, তাই তো? এই মাসটা যদি আপনার এতদিনের সমস্যাগুলোর সাথে লড়াই করে এগিয়ে যেতে পারেন, বাধাগুলোর সম্মুখীন হয়ে তা কাটিয়ে ওঠাতে পারেন, তাহলেই আপনার জয় নিশ্চিত। শুধু গ্রহের প্রভাব দিয়ে রাশিফল বানাই না, সঠিকভাবে আপনাকে পরামর্শ প্রদান করার চেষ্টা করি। জন্মছকে কোথায় কোন গ্রহ বসে আছে, এলো গেল, এ তো জ্যোতিষশাস্ত্র। এর বাইরে আরেকটি শাস্ত্র আছে, তার নাম বাস্তব। আর বর্তমান সময়, শুধু বর্তমান সময় নয়, অনেক আগে থেকেই বাস্তবটা আপনার কাছে কঠিন হয়ে উঠছে। এই মাসটা লড়াইয়ের মাস, আর লড়াইতে আপনার জয় নিশ্চিত। শুধু একটা অনুরোধ, কোনো সিদ্ধান্ত আপনি তাড়াহুড়ো করে নেবেন না। আসুন একটু বিস্তারিত আলোচনা করি। শুরু করছি আর্থিক পরিস্থিতি দিয়ে। আর্থিক স্থিতি একটু চাপেই থাকবে। এই পরিস্থিতিতে সকলেরই আয় যখন কম থাকে, সেই সময় ব্যয় বাড়তে থাকে। বুদ্ধির প্রয়োজন, বুদ্ধি করে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার নামই লড়াই, এবং সেটা আপনি পারবেন। যারা চাকরি করছেন, কর্মক্ষেত্রে সমস্যা থাকবে, সহকারীদের সাথে মতবিরোধ তৈরি হবে। কাউকে অন্ধবিশ্বাস করবেন না, নিজের বিচক্ষণতাই আপনার বড় হাতিয়ার। এই সময় অনেক পরিশ্রম প্রয়োজন। ব্যবসায় নতুন বিনিয়োগ এই সময় ঠিক হবে না, কিন্তু মানুষের সহায়তা লাভ করবেন, যা আপনাকে মানসিক শান্তি দেবে। ধীরে ধীরে ব্যবসায় অগ্রগতি হবে।
রিস্ক নিয়ে কোনো বিনিয়োগ করতে যাবেন না। নিজস্ব পেশায় যারা যুক্ত আছেন তারা নিজেদের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করুন। প্রয়োজনীয় পদক্ষেপগুলি নেওয়ার চেষ্টা করুন। আমি অবশ্যই প্রতিকার নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। পারিবারিক পরিস্থিতি যাই হোক, বিবাহিত জীবনে দাম্পত্য সুখ থাকবে, জীবন সঙ্গী আপনার পাশে থাকবে, সাথে থাকবে। প্রেমের ক্ষেত্রে অযথা মাথা গরম করে ভুল বোঝাবুঝি করে কিছুতে দূরত্ব তৈরি করবে। নিজেদেরকে বোঝার চেষ্টা করুন। স্বাস্থ্য নিয়ে যথেষ্ট সতর্ক থাকতে হবে। পর্যাপ্ত ঘুম প্রয়োজন। ছাত্রছাত্রীরা একটু বেশি অমনোযোগী হয়ে উঠবে। চলে আসছি তুলা রাশির প্রতিকার নিয়ে। তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের মানসিক শক্তি বাড়াতে ধ্যান বা মেডিটেশন করুন। অকারণে পাথর ধারণ করে টাকা নষ্ট করে লাভ নেই। পরিস্থিতি আস্তে আস্তে উন্নতি হবেই হবে। আর একটা প্রতিকার বলে দিচ্ছি, সেটা হলো বট গাছ বা অশ্বত্থ গাছে নিয়মিত জল দান করুন এবং জল দান করার সময় নিজের মনস্কামনা অবশ্যই জানাবেন। সফলতা আসবেই। ভালো থাকুন। জয় মা তারা।